আপনার একটা বড় কনফিউশন হচ্ছে এখন পরীক্ষায় পেন ইউজ করবেন নাকি পেন্সিল ইউজ করবেন, রাইট? আমি ব্রিটিশ কাউন্সিল একটা মেইল করেছিলাম, কারণ অন্য অন্য ফেসবুক পোস্ট এবং অন্যান্য যে জায়গা থেকে জানার থেকে ব্রিটিশ কাউন্সিল এবং আইডিপি এইসব জায়গা থেকে প্রপারলি জানা ভালো। সো ব্রিটিশ কাউন্সিল মেইলটি এই মুহূর্তে দেখাচ্ছি। আমি মেইলটা এরকম করেছিলাম ওদেরকে, একদম অ্যাজ ইউজুয়াল একটা সিম্পল একটা মেইল তার তাদেরকে করা হয়েছে যে clarification of writing instrument requirements for I E L T S paper based exam, correct? তো তারা এখানে বললো যে আমি এখানে যেটা বলার চেষ্টা করেছি, I am IELTS instructor providing এই ধরনের কিছু। Recently I came across information suggesting that candidates uh, for the paper-based exam might need to use a pen instead of a, a pencil. Uh, could you kindly confirm it is uh, if this change is applicable for test takers in Bangladesh? Uh, if so, should students start practicing? যে আমি এটা জানার চেষ্টা করেছি, আচ্ছা এখন তাহলে প্র্যাকটিস করবে কিভাবে স্টুডেন্টরা, রাইট? এতদিন পর্যন্ত পেন্সিল দিয়ে করেছে, এখন কি পেন দিয়ে করবে নাকি পেন্সিল দিয়ে করবে, রাইট? এই জিনিসগুলো একটু জানার চেষ্টা করেছি, ক্ল্যারিফিকেশন জানার চেষ্টা করেছি। এরপর ওরা খুব সুন্দর করে মেইল করলো, রিয়ার জয় বলে সাবজেক্ট দিল, দেওয়ার পর বললো যে we appreciate you taking your time to write, acknowledge receiving the email, please informed that কবে থেকে হবে দেখেন একদম ডিরেক্টলি, বেশ ডিরেক্ট ইমেল, সো এটাকে একদম ভালো করে দেখেন। এটা জানুয়ারি এক তারিখ থেকে twenty five. Candidates will no longer be permitted to use pencils during the test. এটা মোটামুটি অনেকে আপনারা জানেন। এরপর দিয়ে একটা আরও ইনফো আছে fascinating, only pens will be allowed for the written part of the exam. So শুধুমাত্র পেন ইউজ করতে পারবেন, আর কিছু ব্যবহার করতে পারবেন না। এবং সবচেয়ে এই জিনিসটা একটু আপনাদের জন্য ঝামেলার হতে পারে, দেখেন additionally personal belongings including pens are not permitted. তো পার্সোনাল কোনো বিলঙ্গিংস তো আপনি নিতেই পারবেন না, কোনো কিছুই নিতে পারবেন না, এবং পেনও আপনি নিতে পারবেন না। অনেকে হয়তো চিন্তা করবেন আমি ফ্যান্সি পেন নিয়ে যাবো, এই ধরনের পেন নিয়ে যাব, না, আপনাকে তারা দিবে এটা। Are not permitted inside the exam hall. So এই সেন্টেন্সটা খুব ভালো করে পড়েন, তাহলে কনফিউশন সলভ হয়ে যাবে যে আপনি পরীক্ষার হলে কি নিতে পারবেন বা কিছুই নিতে পারবেন না, আপনি এবং আপনার জামা কাপড়, that's all. Candidates will be required to use pens provided by the test takers or test center. So test center থেকে আপনাকে পেন দিবে ভাই, ওইটাই ইউজ করতে হবে, একটা বেশি দিবে, don't worry. To enter both test candidate must present a valid photo. তারপর আর কি কি লাগবে সেটা তো আপনার পোর্টালে দেওয়া থাকবে। এই তো একটা রেফারেন্স নাম্বার তারা সবসময় দেয়। এটা হচ্ছে মূল কথা। প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে যে পেন্সিলের ব্যবহার করা যাবে না, আপনারা প্র্যাকটিসও শুরু করবেন পেন দিয়ে, এবং আপনি পরীক্ষার হলে কিন্তু কোনো পেন নিয়ে যেতে পারবেন না, এবং আপনাকে পেনটা হচ্ছে টেস্ট টেকাররা প্রোভাইড করবে বা আপনার টেস্ট সেন্টার আপনাকে প্রোভাইড করবে। অলরাইট, আইডিপি থেকে এখনো মেইলটা আসেনি, যখন আসবে তখন আমি আপডেট করবো নি। এখন থেকে not pencil, it's about the pen.